Hello, good morning everyone, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকেই। দুপুর না, মোটামুটি এখন সকাল সকালটা কেটে গিয়েছে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে গতকালকে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমি আমার ছেলের জন্য ছানা বানিয়েছি, ছানার মিষ্টি বানিয়েছি। তো আজকে সকালবেলাটা সেট হয়ে কেমন হয়েছে সেটি আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখেন কেমন হয়েছে ছানাটা, খেতে তো খুবই টেস্টি ছিল এবং অথেন্টিক ছিল, কারণ দোকানের মতো এটাতে কোনো ধরনের ময়দা টয়দা ছিল না। তো যাই হোক, এই হচ্ছে ওর জন্য বানানো। এখানে এক কেজির মতো দুধ ছিল, তো দশটার মতো পিস হয়েছে, দশটা ছানার মিষ্টি হয়েছে আর কি। তো এগুলোকে এখন কেটে সার্ভ করে নিচ্ছি। তো একটা ভুল হয়েছে যে প্যানটার মধ্যে কিছুটা ঘি মাখানো দরকার ছিল আমার, কিন্তু যেহেতু আমি ভুলে গিয়েছিলাম, তো যাই হোক এটা একটু আটো সাটো হয়ে লেগে গিয়েছিল প্যানের সাথে এই ছানার মিষ্টিটা। তো যাই হোক, তারপরে একটু টেনে টুনে এটাকে বের করেছি আর কি। তো এই তো তারপরে হচ্ছে সার্ভ করে নিয়েছি। তো আজকে বেসিক্যালি সকালবেলা একটু বাইরে কাজ ছিল, যে কোনো একটা কাজে ছিল, পার্সোনাল একটা কাজে। তো যাই হোক সেখানে গিয়েছিলাম। তো যাওয়ার পর হচ্ছে যেহেতু এখন প্রচণ্ড গরম আর আমি আইসক্রিমের ক্রেভিংস আমার বেশি হচ্ছে ইদানিং, তো আইসক্রিম খেতে পছন্দ করছি। তো যাই হোক, আমার সেই মানুষটা হচ্ছে আমাকে কিছু আইসক্রিম গিফট করলো আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে আইসক্রিমগুলো নিয়ে আমি বাসায় চলে এসেছিলাম এবং এসে তারপর হচ্ছে আমি ব্রেকফাস্ট করেছি। আসলে ঘুম থেকে উঠে সাথে সাথে আমি ব্রেকফাস্ট করতে পারি না, অ্যাটলিস্ট ঘন্টাখানেক পরে আমাকে ব্রেকফাস্ট করতে হয়, তা না হলে মনে হয় যে এখন বমি করে দেবো বমি করে দেবো এমন মনে হয় আর কি। হয় এক একজনের এক এক রকম অভ্যাস, আবার অনেকে হয় যে ঘুম থেকে উঠেই আগে সব কিছু ফেলে খেতে হয়, খিদা লেগে যায়, এরকমটাও অনেকের হয়। তা যাই হোক, এই যে আইসক্রিমগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি, এগুলো ফ্রিজেই রেখে দিয়েছিলাম, তো ভাবলাম যে না একটু শেয়ার করি, কারণ যেহেতু ভালোবেসে কেউ কিছু দিয়েছে তো এটা না দেখালে হয়ই না। আর এই যে ত্রিবের সামনে ছানাগুলো সার্ভ করলাম, দেখেন ওর রিয়াকশান কি। ও খেতে পছন্দ করতো যদিও, কিন্তু সে কেন জানি না এবার বানানোর পর তেমন একটা খেতে চাচ্ছে না। তো যাই হোক, আসলে বাচ্চাদের মুড বোঝা খুবই দায়। সে আবার হচ্ছে পুডিংটা পছন্দ করে, তো যদি ছানা না খায় তাহলে হয়তো বা পরবর্তীতে পুডিং বানিয়ে ওকে খাবো, তাহলে একসাথে মানে সবটাই হয়ে যাবে আর কি, ডিম দুধ দুইটাই খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে মা খুবই কাজে ব্যস্ত আজকে, তো যেহেতু ফ্রাইডে সো অনেক কাজ আছে, এক্সট্রা অনেক কাজ আছে। ফ্রাইডেতে মোটামুটি আমাদের সবসময় এক্সট্রা কাজ থাকে, সেরকমই হচ্ছে মা অন্যান্য কাজে ব্যস্ত। তো ভাবলাম যে মাকে একটু হেল্প করে দিই। এখানে মা আবার পূজার ফুল এনে রেখেছে, তো আমি এখান দিয়ে হচ্ছে চাল আর ডাল ধুয়ে হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। তো ওগুলো হতে হতে দেখা যাবে যে মারও কাজ শেষ হয়ে যাবে, তারপর মা হচ্ছে তাড়াতাড়ি করে এসে রান্নাটা করে নেবে। তো এই যে আমার ডাল আর চাল বসানো শেষ, চুলায় ডাল আর চাল বসিয়ে দিলাম। তারপর আমিও আমার কাজে ব্যস্ত হয়ে গেলাম আবার, কারণ বাচ্চা থাকলে আসলে কাজের কোনো শেষ সীমানা থাকে না। তো সেরকমই একটার পর একটা একটার পর একটা আমার রেডি থাকে। তো যাই হোক, তারপরে হচ্ছে মা এখানে পূজা দিতে এসেছে, তারপর মা এখানে ধূপ জ্বালিয়েছিল আর কি। তো মা বললো যে ধূপটা একটু পুরো বাড়িতে দেখিয়ে দে, মানে উপরে থেকে নিচে পর্যন্ত একটু দেখিয়ে দে, কারণ আমাদের বাসার অরাটা একটু ক্লিনজিং এর প্রয়োজন আছে। আমরা মাঝে মাঝে ফিল করি যে আসলে কোনো কিছু বাসার মধ্যে ঠিক নেই। সামটাইমস এরকম ফিল হয় যে অনেক সময় মনে হয় যে আসলে একটু উল্টা পাল্টা হয়ে যাচ্ছে, অকারণে কথা কাটাকাটি হয়ে যাচ্ছে নিজেদের মধ্যে, তো তখনই বোঝা যায় আসলে যে এটা আসলে যে অকারণে যখন একটা মানুষ ঝগড়াঝাটি করে বা কথা কাটাকাটি হয়ে যায় তখন বোঝা যায় যে আসলে এটা কোনো একটা স্পেল। সো সেরকমই অরাটাকে একটু চেঞ্জ করে নিচ্ছি এবং ক্লিনজিং করে নিচ্ছি। এই যে এখানে ধূপ দেখিয়ে দিচ্ছি। দেন এটা আমার এটা হঠাৎ করে ইনটিউশন এসেছে, পরে হঠাৎ করে আমি ধূপের জিনিসটা দেখানো শুরু করলাম।
বাসায় দেখ।
আর তারপর আমি একেবারে হাতে নাতে প্রমাণ পেয়েছি যে মানে খুবই একদম রিফ্রেশিং লাগে এবং একটা ভার, মনটা একটু ভার হয়ে থাকা যে ভাবটা, বা অনেক সময় দেখা যায় যে অকারণেই মানে ভালো লাগছে না যে জিনিসটা, এই জিনিসটা হচ্ছে না আর। সো এটা অ্যাকচুয়ালি ফিল করার বিষয়, অনেকেই বোঝে না, অনেকেই মানসিক ট্রমাতে থাকে বা মানসিক একটা প্যারায় থাকে, চাপে থাকে। আসলে সেরকমভাবে চাপ নেওয়ার মতো কোনো কিছু না, কিন্তু চাপ লাগছে। সো তখন এটা আসলে বোঝা যায় যে এটা অ্যাকচুয়ালি কোনো স্পেল টেল হবে। অ্যান্ড আমি এটা তো খুবই বিশ্বাসী, যাই হোক বিশ্বাস করতে বাধ্য হয়েছি একটা পর্যায়ে, কারণ আমার নিজের চোখে দেখা, তো কিছু কিছু জিনিস বিশ্বাস করতে হয়। সো তারপর থেকে হচ্ছে আমি একটু স্পিরিচুয়ালি অ্যাওয়াকিং যেটাকে বলে সেটা আমার একটু হয়েছে আর কি। তো এই যে তারপর দুপুর তিনটা বাজে, যেহেতু আজকে ফ্রাইডে, সো আজকে স্যার আমাদেরকে পড়াবে বলেছে, বাট সন্ধ্যার পরে স্যারের একটু কাজ আছে, কারণ স্যারের ওয়াইফও তো অবশ্যই টাইম চাই, যেহেতু আসলে সবাই সবার প্রফেশনাল লাইফে অনেক বেশি বিজি থাকে। সো দেখা যায় যে সেরকমইভাবে ফ্রাইডেতে যেহেতু সব কিছু বন্ধ হতো, স্যারের ওয়াইফও চায় একটু বাইরে ঘুরতে যেতে, তো বিকালের দিকে স্যারা টাইম দিতে পারবে না, সেজন্য বলে যে দুপুর দিকে চলে এসো। তো যাই হোক, খাবার দাবার খেয়ে কোনো রকম নাকে মুখে করে হচ্ছে চেঞ্জ করে বেরিয়ে গেলাম স্যারের বাসায় যাওয়ার জন্য। এখন বাজে দুপুর তিনটা। আর এই তো বেরিয়ে আমি রিক্সা নিয়ে নিচ্ছি। অ্যান্ড দেখেন ফ্রাইডেতে কুমিল্লাতে সব কিছু অফ থাকে, দেখেন আশেপাশে সব কিছু বন্ধ, কিন্তু অন্যান্য শহরে বা ডিস্ট্রিক্টে বা ডিভিশনে আমি দেখেছি বা শুনেছি যে ফ্রাইডেতে আরও সব কিছু বেশি করে খোলা থাকে, কারণ এই দিন যেহেতু উইকেন্ড থাকে, সো সবাই শপিংয়ে বের হয়, ঘুরতে বের হয়। বাট কুমিল্লাতে আমি ছোটো থেকে বড় হয়েছি, কখনো ফ্রাইডেতে কোনো কিছু খোলা পাইনি। তো যাই হোক, এখানে রিক্সায় উঠে এবার হচ্ছে স্যারের বাসায় চলে যাচ্ছি। তো যাই হোক, তারপরে এখানে হচ্ছে এসে পড়া শুরু করে দিলাম। আর এই যে অ্যাকাউন্টিং করতে করতে মাথা মুন্ডু একেবারে শেষ হয়ে যাচ্ছে আমার, মানে কি আর বলবো। এই অহেতুক অন্যদের কোম্পানির, যে সমস্ত কোম্পানি আদৌ পৃথিবীতে আছে কিনা সে সমস্ত কোম্পানির product sales and everything and everything এর হিসাব কষে নিচ্ছি। তারপর হচ্ছে বাসায় আসার পরে যেহেতু অনেকটা গরম, তো আমার বোন হচ্ছে এত বিরক্ত করছিল যে চল একসাথে আইসক্রিম খাই, একসাথে আইসক্রিম খাই। আমি বলছিলাম তুই তোর আইসক্রিম খা, আমাকে বিরক্ত করিস না। বাট সে না, সে স্টিল সকাল থেকে আমার জন্য ওয়েট করছে যে একসাথে সে আইসক্রিম খাবে। তো যাই হোক, এখানে আইসক্রিম বের করে আমরা ছাদে চলে গেলাম। আর আমার ছেলে ঘুমাচ্ছে, মানে আমার ছেলে জন্ম নেওয়ার পর থেকেই হচ্ছে আমি আর আমার বোন মোস্ট অফ the টাইমে সামারে এই টাইমে হচ্ছে আমরা ছাদে সময় কাটাই, কারণ এই টাইমে ও ঘুমায়। একেবারে ছোট থেকে এই টাইমটাতে মোটামুটি ঘুমায়, খুব মাঝে মাঝে ছাড়া ও হচ্ছে এই টাইমে সজাগ থাকে না। তো এই টাইমে ঘুমায় আর আমরা হচ্ছে এই টাইমে ছাদে চলে যাই। ছাদে হালকা হালকা বাতাস থাকে, ঝিরিঝিরি বাতাস থাকে, আর সূর্যটাও একেবারে পড়ন্ত বিকেল থাকে আর কি, মানে সূর্যের তাপ থাকে না, সূর্যকে তো দেখাই যায় না সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে। তো আমরা ছাদে চলে গিয়েছিলাম অ্যান্ড গল্প করতে করতে আইসক্রিমও খাচ্ছিলাম। তো এই যে ভাবলাম আগে আপনাদেরকে একটু গাছ দেখাই। বেসিক্যালি উইন্টারে আপনাদেরকে গাছগুলো বেশি দেখাই, কারণ উইন্টারে অনেক বেশি ফুল ফুটে থাকে, গাঁদা ফুল তো অসংখ্য থাকে, তো সেই জন্য উইন্টারে আপনাদেরকে বেশি দেখানো হয়। আর এই যে এখানে তারপর আমি আর আমার বোন হচ্ছে বসে গিয়েছি আইসক্রিম নিয়ে, আর তারপর আইসক্রিম খাচ্ছি আর গল্প করছি দুজনে মিলে। এরকম যারা দুই দুই বোন যারা আছেন তারা নিশ্চয়ই জানেন যে তাদের রিলেশনশিপটা কেমন হয়। আমরা এখনই মারামারি করি, এখনই আবার আমাদের ভালোবাসাবাসি চলে। সো এরকমটাই হয়, দুই বোনের রিলেশনশিপগুলো এমনই হয়। ভাই বোনেও ভালোবাসা থাকে, ভাই ভাই ভালোবাসা থাকে, বাট বোনে বোনে যে রিলেশনশিপটা সেটা আমি যারা যাদের দুই বোন আছে শুধুমাত্র তারাই বুঝতে পারবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এবার আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের প্যারেন্টসরা এখন আমাদেরকে বকাঝকা করে, বলে যে আর কবে ম্যাচিউর হবি, আর কবে ম্যাচিউর হবি, কি কবে কি শিখবে, তোদের থেকে দেখে কি শিখবে, মানে এখনই ঝগড়া এখনই আবার ভালোবাসা, এগুলো তো দরকার নেই। তো এই আর কি, এই সমস্তই চলতে থাকে। তো যাই হোক, তারপর আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপরে আইসক্রিম খাওয়ার পরও আবার একটু ঝগড়া করে ফেলেছি আমরা, কারণ আইসক্রিমের কাগজগুলো কে ফেলবে এটা নিয়েও একটু ঝগড়াঝাটি হয়ে গিয়েছে। তো যাদের দুই বোন আছে তারা নিশ্চয়ই এটা রিলেট করতে পারবেন। তো একটু দেখাই আপনাদেরকে ছাদের ফুলগুলো। আর এই যে মায়ের লেবু গাছে লেবু ধরেছে, আমার তো যা ভালো লাগে, নিজেদের গাছের ফল আমার খুবই ভালো লাগে। কিন্তু মা হচ্ছে সবসময় ফল না ফুলটা পছন্দ করে, সবসময় ফুল গাছ লাগায়, ফুল ফুটা এগুলো হচ্ছে পছন্দ করে। ফল গাছ তেমন একটা লাগানো বা হওয়ানো পছন্দ করে না, কারণ দেখা যায় যে অনেক কষ্ট করে ফল গাছটা হওয়ানোর পরে দেখা যায় ফল হয় না বা হলেও নষ্ট হয়ে যায়, অনেক সময় হয়। আর যেহেতু আমাদের ছাদটা নিচু, মানে আমাদের যেহেতু দুইতলা বিল্ডিং, তো দেখা যায় যে মোটামুটি কাঠবিড়ালি এটা ওইটা সেটা অনেক কিছু আসে, তো নষ্ট করে ফেলে সেগুলো। তো যাই হোক, তারপরে মাঝে মাঝে এটা ওইটা একটু লাগায়, যেমন এবার হচ্ছে ঢেঁড়স লাগিয়েছে, ঢেঁড়স গাছ লাগিয়েছে, ঢেঁড়স হয়েছে। আর লেবু গাছটা এমনিতেই, লেবু গাছটা হচ্ছে অনেক আগেকার নিজে নিজে উঠেছিল। তো যাই হোক, তারপর হচ্ছে মা রেখে দিয়েছিল, যেমন লেবু গাছ, এরপর একটা নিম গাছ আছে, এই নিম গাছ। তো কিছু গাছ আছে যেগুলো নিজে নিজেই হয়, আবার শীতের দিনে নিজে নিজেই মিষ্টি কুমড়া গাছ হয়, এই হয় সেই হয়। তো যাই হোক, মিষ্টি কুমড়ার কড়া আসে কিন্তু সেগুলো থাকে না, আমি খুবই কষ্ট পাই তখন। তো এই জন্যই মা আমাকে বলে যে এরকম গাছ লাগানোর পরে যখন হয় না আসলে খুব কষ্ট লাগে, তো সেই জন্য গাছ লাগাই না, এক্সপেকটেশনেরও দরকার নেই, কষ্ট পাওয়ারও দরকার নেই। তো এই তো তারপর হচ্ছে সবকিছু দেখে টেকে আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি, আমি আর আমার বোন। আর এই যে বিড়ালটাকে দেখে আমি আর আমার বোন বলছিলাম, দেখ বিড়ালের জীবন কতটা শান্তির, কত শান্তিতে ঘুমাচ্ছে, কোনো টেনশন নাই, এই আর কি। তো এই যে তারপর বাসায় চলে এলাম। তো সন্ধ্যায় হচ্ছে আর কোনো কিছুই আর শ্যুট করা হয়নি, কারণ পড়াশোনা নিয়ে বিজি হয়ে গিয়েছিলাম।
আর এখানে হচ্ছে চুল আঁচড়াচ্ছিলাম, চুল আঁচড়ে এখন অনেক রাত হয়ে গিয়েছে, ভাবছিলাম যে ঘুমিয়ে পড়বো, কিন্তু আমার ছেলে তো ঘুমাবেই না। তো যাই হোক, আমার ছেলে উল্টা দেখেন আর চুল টেনে ফেনে কি করেছে, আমাকে চুল আঁচড়ে দিচ্ছে এমন একটা ভাব আর কি। তো চুল টেনে ফেনে হচ্ছে আমার আরো বের করে ফেলেছে আমার বাঁধা চুল। তো এই তো ওকে একটু ভিডিও করছিলাম তারপরে। আর এই যে দেখেন এখানে সে কি করছে, আমি তাকে বলছিলাম ঘুমানোর কথা, সে পাপোশ নিয়ে ফ্লোরের মধ্যে রেখে সে পাপোশে ঘুমাচ্ছে চোখ বন্ধ করে। তাকে বলছি বিছানায় এসে ঘুমাতে, কিন্তু সে বিছানায় আসবে না। তো যাই হোক, যাদের বাসায় বাচ্চা আছে তারা নিশ্চয়ই জানেন যে বাচ্চারা কি করে না করে, কতটুকু করতে পারে। তো আমার ছেলে তো ভীষণই দুষ্ট, মেয়ে বাচ্চারা একটু ঠান্ডা ঠান্ডা স্বভাবের হয় বা একটা কথা বললে শুনে, কিন্তু ছেলে বাচ্চারা যে কি হয়, যাদের ছেলে আছে তারাই জানে। তো এই যে তারপরে এই ওর হচ্ছে দুষ্টামি চলতেই থাকলো সারা রাত, মানে সারা রাত বলতে আপনাদেরকে দেখাচ্ছি, সে একটা দেড়টা পর্যন্ত হচ্ছে এখানে চেয়ার টেনে নিয়ে ড্রেসিং টেবিলের উপর জিনিস নিয়ে খেল খেলছিল আর কি। তো এই আর কি, এভাবেই রাতটা কেটে গেল, আজকের দিনটা এভাবেই কাটলো এবং খুব সুন্দর কাটলো। Thanks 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 god যে এরকমভাবে হাসি খুশি মতোই যেন প্রতিটা দিন কাটাতে পারি। তো আজকের ব্লগটা বেশি বড় করছি না, আজকের ব্লগটা এ পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অ্যান্ড লাইভে। যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশে থাকবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ব্লগগুলো কেমন আছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.
Light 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 light. উঠতে বেটা উঠতে বেটা আমার
মাকে একটু পাপ্পি দাও। এখানে না, গালে পাপ, মা গালে পাপ্পি দাও। এই এই ছেলে, এই ত্রিভ, নামো, এটা রাখো।